অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে খুব আলোচিত এবং আমাদের সকলের প্রিয় ব্যক্তি সেই রেজওয়ানা আপা, তিনি আলোচনার জায়গা থেকে এখন অসহায় হয়ে পড়েছেন পড়েছেন তিনি সমালোচনার মধ্যে। এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এই রেজওয়ানা আপা অন্তর্বর্তীকালীন সরকারের মুখপাত্র হিসেবেও আমরা দেখেছি। অনেকের দুর্নীতির কালিমা আছে, চাঁদাবাজি রংবাজির কালিমা আছে, কিন্তু রেজওয়ানা আপাকে এখনো পাইনি। তবে এই সাদা পাথর একটা পর্যটন কেন্দ্র, যেখানে অনেক এই দেশের সম্পদ, যেখানে মানুষের একটা দীর্ঘশ্বাস দেওয়ার জন্য ভ্রমণের একটা স্থান করা হয়েছিল, সেই পাথরগুলো গত এক বছরে, একদিনে তো আর লক্ষ লক্ষ টন পাথর নেওয়া সম্ভব নয়, গত এক বছরে লুটপাট করা হচ্ছিল। যখন লুটপাটের সীমানা শেষ, যখন মিডিয়া কথা বলতে শুরু করেছিল, ঠিক তখনই আমাদের রেজওয়ানা আপা তিনি বলছেন, উপদেষ্টা থাকাকালীন সময়ও এই পাথর লুটপাটের মানে বন্ধ করতে পারলাম না, পাথরকে রক্ষা করতে পারলাম না। এই কথাটা বলায় নেটিজেনরা বিভিন্ন মন্তব্য করছেন, বলছেন এই পাথর লুটপাটের সাথে রেজওয়ানা জড়িত আছেন। এই রেজওয়ানা আপা জড়িত একশো পার্সেন্ট আসেন, আর যদি সেটা নাই হতো তাহলে গত এক বছরে এটার প্রতিবাদ কেন করা হচ্ছিল না, এমনকি খোলসা করা হচ্ছিল না কেন, এখনো কেন খোলসা হচ্ছে না কারা এই পাথর লুটপাট করেছে, তাদেরকে কেন শনাক্ত করা হচ্ছে না, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, তাদেরকে বিচার করা হচ্ছে না। অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার সকল মব সৃষ্টিকারী, সকল চাঁদাবাজি, সকল হত্যাকারী, অর্থাৎ সকল অপকর্মকে তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে লিড দিচ্ছে। বিধেই এই অপরাধগুলো প্রতিদিন সর্বোচ্চ শিখরে চলে যাচ্ছে। আমরা তো এই অপকর্ম থেকে মুক্তির জন্যই আমরা আমাদের তরুণ ছেলেরা, সন্তানরা, ছাত্ররা জীবন দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করার ফলেই এ দেশটা একটা আইয়ামে জাহিলিয়া ফেরাউনের যুগে রূপান্তরিত হয়েছে। আমরা চেয়েছিলাম গণতন্ত্র প্রতিষ্ঠা করতে, কামারের ছেলে এমপি হবে, মন্ত্রী হবে, কুমোরের ছেলে জনপ্রতিনিধি হবে, আমরা সেটা চেয়েছিলাম। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার সেই সুযোগটাকে ব্যবহার করে দেশটাকে ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করছে।
সুতরাং এখন নেটিজেনরা এবং দেশের জনগণরা তারা তীর ছুঁড়ে মারছে রেজওয়ানা আপার দিকে, কেন তিনি এই অপরাধীকে মানে সর্বোচ্চ বিচারের আওতায় আনছে না এবং খোলসা করা হচ্ছে না, কেন তিনি অসহায় ফিল করছে যে আমরা এই আমি উপদেষ্টা থাকাকালীন অবস্থায় পাথর রক্ষা করতে পারলাম না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।